প্রায় কয়েক মাস পর এলাম দীঘা চলেছে, কারণ ঘড়ির কাঁটায় বেজে গেছে 5টা। সো গাইস দেখো এখানটায় কিন্তু অনেকেই স্নান করছে। সো হে গাইস, welcome জানাচ্ছি কিন্তু আরও একটা নতুন ব্লগে। এসে গেছি আজ দীঘা, তাও কোম্পানির দৌলতে আর কি। তো চলো তোমাদেরকে দীঘার কিছু মুহূর্ত তুলে ধরবো, ঠিক আছে? তো স্কিপ না করে দেখো, ভালো লাগবে। এটা কিন্তু সবারই অচেনা নয়, একদম দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষের অফিস। আর আমি এখন চলেছি বিচেরই দিকে। এটা দেখো বিচ। গাইস অবশেষে কিন্তু এসে গেছি সমুদ্রের পাড়ে। দেখো একদম দারুণ হাওয়া, দমকা হাওয়া সব রকম চলছে, ঠিক আছে? তো এটা কিন্তু একটা আলাদাই লাগছে একটা অনুভূতি, ঠান্ডা ঠান্ডা বাতাস, সমুদ্রের বাতাস আর কি। প্রায় কয়েক মাস পর এলাম দীঘা, না মাস বলা যাবে না, এক বছর পর এলাম। আগের বারও এসেছিলাম কোম্পানির দৌলতে, এবারেও তাই। তো দেখো এ হচ্ছে কিন্তু একদম ধার, কি দারুণ লাগছে এই সমুদ্রের ধার, আলাদা অনুভূতি কিন্তু একটা দিচ্ছে। অনেক দিন পর এলাম। দেখো স্নানও চলছে কিন্তু, আর সূর্য অস্ত যেতে চলেছে, কারণ ঘড়ির কাঁটায় বেজে গেছে 5টা। সো গাইস সমুদ্রের পাড় দিয়ে হেঁটে যেতে কিন্তু একটা দারুণই অনুভব লাগে। তো যারা করেছো তারা কিন্তু বলতে পারবে কেমন লাগে, কমেন্টসে জানাও, ঠিক আছে? তো চলো এখানে বহু লোক স্নান করছে, দেখা যাক, চলো। তো গাইস দেখো এখানটায় কিন্তু অনেকেই স্নান করছে। দেখো আবার স্পিড বোটও যাচ্ছে কিন্তু, যেটা দারুণ একটা ব্যাপার, ঠিক আছে? স্পিড বোট, তারপরে কি সুন্দর স্নান করছে সবাই। মানে 5টা পেরিয়ে গেছে ঘড়ির কাঁটায়। দেখো সূর্য কিন্তু অস্ত্রর দিকে, তারপরেও কিন্তু স্নান চলছে খুব জোর কদমে। সূর্য কিন্তু অস্তচাষ চলেছে, আর আমি কিন্তু হেঁটে চলেছি দীঘার, একদম নিউ দীঘার সমুদ্রের পাড় দিয়ে। এটা একটা আলাদা অনুভূতি, ঠিক আছে? তো এখানে ড্রোন তো অ্যালাউ নেই, যার জন্যে পাখির চোখটা ব্যবহার করলাম না। তারপরেও তাছাড়াও এখানে প্রচণ্ড বাতাসও দিচ্ছে, যেটা একটা খুবই আমার ড্রোনটার পক্ষে ক্ষতিকর ব্যাপার, যার জন্য দিলামই না। তো দেখো কি দারুণ লাগছে, এমনিতেই দারুণ দীঘা সৈকত তো এমনিতেই দারুণ।
সো গাইস দেখো যাচ্ছি কিন্তু সমুদ্রের পাড় দিয়ে হেঁটে, দেখো সমুদ্রের পাড় দিয়ে কিন্তু হেঁটে চলেছি। ফ্ল্যাগও উড়ছে, এটা একটা গর্বের ব্যাপার। দেখো সেন্ট্রালের একটা ইয়ে চলছে, ইভেন্ট চলছে, সাইকেলিং। তো এখানে CISF জওয়ান যারা আছে তাদেরকে নিয়ে কিন্তু এটা চলছে, ওই জন্যই কিন্তু জাতীয় পতাকা উড়ছে। তো দেখো এখানেও কিন্তু একটা রয়েছে। তো এখানটায় ভালোই ভিড় রয়েছে গাইস, যার জন্যে একটু ভালো লাগছে জায়গাটা। দেখো এখানে কিন্তু বোটিংও চলছে, ওই দেখো বোটিং চলছে। সো গাইজ এই ছিল কিন্তু আজকে নিবেদন। কেমন লাগলো বলো? যদি ভালো লেগে থাকে না please like, share, comment and subscribe. এইটুকুই কিন্তু তোমাদের কাছ থেকে আশা। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা। আর অবশ্যই সাবস্ক্রাইবটা করো আর লাইকটা করো আর ফলোটাও করে দিও, হ্যাঁ।